ভাবুন তো, একটা জটিল মেশিনের উম, ভেতরের কলকবজা যদি দেখতেই না পাই, তাহলে সেটা বানানো বা সারানো কতটা কঠিন হতে পারে। ইঞ্জিনিয়াররা কিভাবে এই লুকোনো জিনিসগুলো স্পষ্টভাবে কাগজে ফুটিয়ে তোলেন? মানে ধরুন, একটা অ্যাপেল কাটলে যেমন ভেতরটা দেখা যায়, সেরকম কিছু কি?
হ্যাঁ হ্যাঁ ঠিক ধরেছেন। দেখুন, আজ আমরা ইঞ্জিনিয়ারিং ড্রয়িংয়ের দুটো খুব দরকারি জিনিস নিয়ে কথা বলবো।
আচ্ছা।
প্রথমটা হলো কিভাবে কোনো জিনিসের থ্রিডি বা isometric view থেকে তার টু ডি ভিউগুলো, মানে অর্থোগ্রাফিক ভিউ আঁকা যায়।
হুম।
এই যেমন ধরুন, সামনের দিক থেকে দেখতে কেমন, ফ্রন্ট ভিউ, ওপর থেকে টপ ভিউ বা পাশ থেকে সাইড ভিউ।
হুম। হ্যাঁ হ্যাঁ।
আর দ্বিতীয়টা হলো সেকশনাল ভিউ।
হুম।
এটা ব্যবহার করে বস্তুর ভেতরের অংশটা কি করে আরও সহজে, আরও পরিষ্কার করে দেখানো যায়।
আচ্ছা, তার মানে আজকের আলোচনার পর আমরা বুঝে যাব যে এই ড্রয়িংগুলো কেন এত কাজের আর এগুলো আঁকার পদ্ধতিটাই বা কী। চলুন তাহলে শুরু করা যাক। isometric view দিয়ে শুরু করি।
নিশ্চয়ই। isometric view, এটা আসলে বস্তুর একটা থ্রিডি ছবি, বুঝলেন? দেখলে জিনিসটা কেমন তার একটা আইডিয়া হয়। মানে দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা সব একসঙ্গে দেখা যায়। কিন্তু কিন্তু সমস্যা হলো, এই ছবি দেখে মাপ নিয়ে জিনিস বানানোটা একটু কঠিন, আর মাপটা সবসময় একশো ভাগ ঠিক নাও হতে পারে।
কিন্তু? ঠিক। এখানেই তাহলে অর্থোগ্রাফিক ভিউয়ের দরকার, তাই না? আপনি যে ওই কাচের বাক্স আর টর্চের উদাহরণটা দেন, ওটা দারুণ।
হ্যাঁ, ওটা বুঝতে খুব সুবিধা হয়। ভাবুন, জিনিসটা একটা অদৃশ্য কাঁচের বাক্সে আছে।
আচ্ছা।
এবার যদি সামনে থেকে টর্চ মারি, সামনের কাঁচের দেয়ালে যে ছায়াটা পড়বে সেটাই হলো ফ্রন্ট ভিউ বা এফভি।
আচ্ছা, ফ্রন্ট ভিউ।
আবার ওপর থেকে টর্চ মারলে নিচের কাঁচের দেয়ালে যে ছায়া, সেটা টপ ভিউ বা টিভি। আর পাশ থেকে আলো ফেললে পাশের দেয়ালে যেটা দেখা যাবে সেটা সাইড ভিউ বা এসভি।
বাহ, তার মানে ফ্রন্ট ভিউতে দৈর্ঘ্য আর উচ্চতা, টপ ভিউতে দৈর্ঘ্য আর প্রস্থ, আর সাইড ভিউতে উচ্চতা আর প্রস্থ, সব আলাদা করে কিন্তু একদম সঠিক মাপে পাওয়া যাচ্ছে।
একদম তাই। আর এই ভিউগুলো আঁকার না কিছু নির্দিষ্ট নিয়ম আছে। যেমন আমাদের দেশে, মানে ভারতে, আমরা ফার্স্ট অ্যাঙ্গেল প্রজেকশন পদ্ধতিটাই সাধারণত ব্যবহার করি।
ফার্স্ট অ্যাঙ্গেল, আচ্ছা।
এর মানে হল ফ্রন্ট ভিউয়ের ঠিক নিচেই টপ ভিউ আঁকা হয় আর পাশে থাকে সাইড ভিউ। এই নিয়মটা সবাই মেনে চলে তো, তাই যে কোনো ড্রয়িং দেখলেই চট করে বোঝা যায় কোনটা কোন ভিউ। এটা কিন্তু বিশ্বজুড়ে কাজের ক্ষেত্রে খুব জরুরি।
তার মানে মেন উদ্দেশ্যটা হলো একেবারে ঠিকঠাক মাপসহ টু ডি ছবি বানানো, তাই তো? মানে এই isometric view থেকে অর্থোগ্রাফিক ভিউ আঁকার প্রধান উদ্দেশ্য কি?
ঠিক তাই। কিন্তু ধরুন অনেক সময় বস্তুর ভেতরে না অনেক খাঁজ কাটা থাকে বা গর্ত থাকে, মানে ভেতরের ডিজাইনটা বেশ জটিল।
হুম।
অর্থোগ্রাফিক ভিউতে এগুলো আমরা ডটেড লাইন বা হিডেন লাইন দিয়ে দেখাই।
কিন্তু যখন ভেতরের গঠনটা খুব বেশি জটিল হয়ে যায়, তখন এই ডটেড লাইনগুলো এত বেশি হয়ে যায় যে সব হিজিবিজি লাগে। ড্রয়িংটা বোঝা খুব মুশকিল হয়ে পড়ে।
জট পাকিয়ে যায়। সেক্ষেত্রে তো ভেতরের গঠনটা পরিষ্কার বোঝা কঠিন। এর কোনো সহজ রাস্তা নেই?
আছে তো। এখানেই আসে সেকশনাল ভিউয়ের আইডিয়াটা। আমরা মনে মনে কল্পনা করি একটা ধারালো প্লেন বা তল দিয়ে, মানে কাটিং প্লেন দিয়ে বস্তুটাকে কেটে ফেলছি, ঠিক যেমন একটা আপেল বা কেক কাটি আমরা।
ও আচ্ছা, কাটার মতো।
হ্যাঁ, তারপর কাটা অংশটা সরিয়ে ভেতরে যা আছে সেটা দেখি। এই যে কাটা অবস্থার পর যে ভিউটা আমরা আঁকি, সেটাই হলো সেকশনাল ভিউ।
ও, তার মানে ওই যে ভেতরের লুকোনো ডটেড লাইনগুলো, ওগুলো তখন সলিড লাইন হয়ে যায়, স্পষ্ট দেখা যায়।
হ্যাঁ, একদম ঠিক তাই। আর যে অংশটা আমরা কাটলাম, মানে যেখান দিয়ে তলটা গেছে, সেটা বোঝানোর জন্য আমরা কিছু লাইন টানি নির্দিষ্ট কোণে, সাধারণত পঁয়তাল্লিশ ডিগ্রিতে, সমান্তরাল সরু লাইন। এগুলোকে বলে হ্যাচিং লাইন্স।
Hatching lines.
হ্যাঁ, এই হ্যাচিং লাইনগুলো শুধু কাটা অংশটাই দেখায় না, অনেক সময় মেটেরিয়াল বোঝাতেও সাহায্য করে। মানে বিভিন্ন মেটেরিয়ালের জন্য হ্যাচিংয়ের প্যাটার্ন একটু আলাদা হতে পারে। স্ট্যান্ডার্ড নিয়ম মেনে হ্যাচিং করাটা খুব জরুরি, না হলে ওয়ার্কশপে ভুল বোঝাবুঝি হতে পারে।
আচ্ছা, তাহলে এই সেকশনাল ভিউতে হ্যাচিং লাইন কেন ব্যবহার করা হয় সেটা বোঝা গেল।
এখন দেখুন, প্রয়োজন অনুযায়ী সেকশন আবার নানা রকম হতে পারে। যদি পুরো বস্তুটাকে কাল্পনিকভাবে কেটে তার ভেতরটা দেখানো হয়, তাকে বলে ফুল সেকশন।
ফুল সেকশন।
হ্যাঁ, এটা ভেতরে পুরো ছবিটা দেয়। আবার ধরুন যদি বস্তুটা সিমেট্রিক্যাল হয়, মানে দুদিকটা একই রকম দেখতে।
হ্যাঁ, যেমন অনেক মেশিন পার্টস হয়।
ঠিক, তখন আমরা অনেক সময় শুধু অর্ধেকটা কেটে দেখাই। এটাকে বলে হাফ সেকশন। এতে সুবিধা কি, একই ছবিতে অর্ধেকটায় ভেতরের গঠন দেখা যায় আর বাকি অর্ধেকটার বাইরের চেহারাটা বোঝা যায়।
বাহ, এটা তো বেশ কাজের। তার মানে বস্তুর আকার আর ঠিক কি দেখাতে চাইছি সেটার উপর নির্ভর করে আমরা ফুল সেকশন বা হাফ সেকশন এগুলো ঠিক করব।
একদম। আর কোন তল বরাবর কাটা হচ্ছে সেটাও তো ড্রয়িংয়ে দেখাতে হবে। তার জন্য একটা বিশেষ লাইন ব্যবহার করা হয়, কাটিং প্লেন লাইন। এটা সাধারণত একটা চেইন লাইনের মতো দেখতে হয়, কিন্তু লাইনের প্রান্তগুলো একটু মোটা থাকে আর তাতে তীরচিহ্ন দিয়ে দেখানো থাকে যে কোন দিক থেকে কাটা অংশটা দেখা হচ্ছে। এটাও একটা স্ট্যান্ডার্ড পদ্ধতি, বুঝলেন, যাতে ড্রয়িং নিয়ে কোনো কনফিউশন না থাকে।
আচ্ছা, তাহলে ফুল সেকশন আর হাফ সেকশনের মধ্যে মূল পার্থক্য কি সেটাও পরিষ্কার হলো। এত কিছু মনে রাখার জন্য একটা লাইন বলি। আইসোমেট্রিক দেখায় পুরো three D, orthographic two D মাপজোক। ভিতর দেখতে কাটতে হবে, সেকশন দেবে আসল ঝোঁক। কেমন?
হ্যাঁ হ্যাঁ, চমৎকার। তাহলে যদি একটু গুছিয়ে বলি, আমরা দেখলাম isometric view একটা জিনিসের পুরো চেহারাটা দেখায় বটে।
হুম।
কিন্তু তার সঠিক মাপ আর বিভিন্ন দিক থেকে দেখতে কেমন সেটা বুঝতে আমাদের অর্থোগ্রাফিক ভিউ, মানে front view, top view, side view আঁকতে হয়।
ভেতরের জটিল গঠন বা লুকোনো খাঁজগুলো স্পষ্টভাবে দেখানোর দরকার হয়, তখন আমরা সেকশনাল ভিউ ব্যবহার করি। একটা কাল্পনিক কাটিং প্লেন দিয়ে কেটে হ্যাচিং লাইনের সাহায্যে ভেতরের অংশটা দৃশ্যমান করে তুলি।
দেখুন, একটা কথা মনে রাখা খুব জরুরি। Engineering Drawing কিন্তু শুধু পরীক্ষায় নম্বর পাওয়ার বিষয় নয়। এটা হলো ইঞ্জিনিয়ারদের ইউনিভার্সাল ল্যাঙ্গুয়েজ, মানে বিশ্বজনীন ভাষা। আপনি যখন অর্থোগ্রাফিক আর সেকশনাল ভিউ বুঝতে পারছেন, তার মানে আপনি শুধু একটা ডিজাইন বুঝছেন না, আপনি একটা আইডিয়াকে বাস্তবে তৈরি করার পথে এক ধাপ এগোচ্ছেন।
বাহ!
সাধারণ ম্যানুফ্যাকচারিং থেকে শুরু করে ধরুন অ্যাডভান্সড রোবটিক্স বা এরোস্পেস ডিজাইন, সব জায়গাতেই কিন্তু এই ভিজুয়াল কমিউনিকেশন, মানে ড্রয়িংয়ের মাধ্যমে ভাব প্রকাশ করাটা অপরিহার্য। এই দক্ষতাটা যদি ভালোভাবে আয়ত্ত করতে পারেন, তাহলে ভবিষ্যতের যে কোনো টেকনিক্যাল ফিল্ডে দেখবেন অনেক আত্মবিশ্বাস নিয়ে কাজ করতে পারছেন।
সত্যি তাই। আচ্ছা, আম, এবার একটা প্রশ্ন মাথায় আসছে। যদি বস্তুটা খুব জটিল হয় আর সেটাকে একটা সোজা লাইনে না কেটে ধরুন কয়েকটা ধাপে বা একটা বাঁকানো পথে কাটতে হয়, সেই সেকশনটা কি করে দেখানো হবে? এটা না হয় শ্রোতারাই একটু ভেবে দেখুন বা একটু খুঁজে দেখুন, কি বলেন?